নমস্কার বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আমি তোমাদেরকে দেখাবো ছয় কাট সায়ার ড্রয়িং, কিভাবে ছয় কাট সায়া ড্রয়িং করতে হয় এবং পেপার কাটিং কিভাবে করতে হয়, দুটোই কিন্তু আজকে আমি তোমাদেরকে খুব সহজভাবে দেখিয়ে দেবো। আমি কিন্তু সম্পূর্ণটাই সূত্রের সাহায্যে দেখাবো। ভিডিওটা অবশ্যই নতুনদের জন্য, নতুন হয়ে থাকলে ভিডিওটা স্কিপ না করে তোমরা পুরো ভিডিওটা দেখো। একবার কিন্তু ভিডিওটা যদি তোমরা ভালোভাবে দেখো তোমরা কিন্তু শিখতে পারবে। খুবই সহজ, ছয় কাট সায়ার মতো সহজ আর কিছু হয় না। আর ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে তোমরা আমার পাশে থেকো। চলো তাহলে দেখে নিই। দেখো তাহলে বন্ধুরা, এটা হলো ছ কাট সায়ার ড্রয়িং। আমাদের ছ কাট সায়া কাটিং করতে হলে আমাদের দুটো মাপের প্রয়োজন হয়, এক হলো ঝুল আর দুই হলো কোমর। এই দুটো মাপ ছাড়া কিন্তু আর কোনো মাপের আমাদের সায়া কাটিংয়ে প্রয়োজন হয় না। আমার ঝুল রয়েছে 40 ইঞ্চি আর কোমর রয়েছে 36 ইঞ্চি। এই মাপ অনুযায়ী আজকে তোমাদেরকে ড্রয়িংটা করে দেখাবো। তোমরা যদি মনে করো প্রথমে কোমর পট্টি কাটিং করবে তাও কিন্তু করতে পারো, আর পরে কাটিং করতে চাইলেও করতে পারো। আমি তোমাদেরকে পরে কোমর পট্টিটা বোঝাচ্ছি, প্রথমে আমি তোমাদেরকে সায়ার লম্বাটা বুঝিয়ে দেবো। প্রথমে নিতে হবে সায়ার ঝুলের মাপ। এখান থেকে এই পর্যন্ত নিয়ে নেবো সায়ার ঝুলের মাপ। এটা মনে করো একটা কাপড়, কাপড়টাকে আমি চার ভাঁজে ভাঁজ করে নিয়েছি, বুঝতে পেরেছো নিশ্চয়ই। এখানে দেখো আমি লিখে দিয়েছি চার ভাঁজ বলে। কাপড়টাকে কিন্তু চার ভাঁজে ভাঁজ করতে হবে। ভাঁজ করার পর বাম সাইডে থাকবে বন্ধ সাইড আর ডান সাইডে থাকবে খোলা সাইড। বাম সাইডের বন্ধ সাইড থেকে কিন্তু ড্রয়িংটা করতে হবে আর বাম সাইডের বন্ধ সাইড থেকে সায়ার ঝুলের মাপটা নিতে হবে। তাহলে এখান থেকে এই পর্যন্ত নিয়ে নেব সায়ার ঝুলের মাপ। আমার সায়ার ঝুলের মাপ রয়েছে 40 ইঞ্চি। তাহলে এখান থেকে এই পর্যন্ত নিয়ে নেব 40 ইঞ্চি, যা মাপ থাকবে তাই নিয়ে নেব। এখান থেকে নিয়ে নেব চওড়ার মাপ। তাহলে চওড়ার মাপটা কিভাবে নেবো দেখো, কোমরের হাফ প্লাস 1 ইঞ্চি সেলাইয়ের জন্য। কোমর যা থাকবে তাকে হাফ করতে হবে, তার সাথে 1 ইঞ্চি প্লাস করতে হবে সেলাইয়ের জন্য। কোমর রয়েছে 36 ইঞ্চি, 36কে হাফ করলে হয় 18 ইঞ্চি, 18-র সাথে 1 ইঞ্চি প্লাস করলে হয় 19 ইঞ্চি। তাহলে এখান থেকে এই পর্যন্ত নিয়ে নিয়েছি 19 ইঞ্চি। তোমাদেরও কোমর যা থাকবে তাকে হাফ করে নেবে, নিয়ে তার সাথে 1 ইঞ্চি প্লাস করে নেবে, নেওয়ার পর নিয়ে নেবে চওড়ার মাপ। ঠিক একই রকমভাবে নিচের দিকেও 19 ইঞ্চি নিয়ে নিয়েছি, নিয়ে দেখো এটাকে একটা বক্স করে নিয়েছি। তোমরাও কিন্তু ঠিক একই রকমভাবে যখন ড্রয়িং করবে বক্স করে নেবে। এরপরে দেখো কাপড়ের জোড়া সাইডে এই কোণ থেকে এই মাপটা কিভাবে নিয়েছি। এখানে দেখো অ্যারো চিহ্ন দিয়ে লিখে নিয়েছি কোমরের 1/12 প্লাস হাফ ইঞ্চি সেলাইয়ের জন্য। এই যে কোমরের 1/12, কোমরের 1/12টা হচ্ছে সূত্র, এটা কিন্তু সব সাইজের ক্ষেত্রেই একই থাকবে। কোমর যা থাকবে তাকে 12 দিয়ে ভাগ করতে হবে, ভাগ করার পর হাফ ইঞ্চি প্লাস করতে হবে। আমার কোমর রয়েছে 36 ইঞ্চি, 36কে 12 দিয়ে ভাগ করলে হয় 3 ইঞ্চি, 3 ইঞ্চির সাথে হাফ ইঞ্চি প্লাস করলে হয় 3.5 ইঞ্চি। তাহলে এই কোণ থেকে এই পর্যন্ত নিয়ে নিয়েছি 3.5 ইঞ্চি। তোমাদেরও কোমর যা থাকবে তাকে 12 দিয়ে ভাগ করবে, ভাগ করার পর হাফ ইঞ্চি প্লাস করে এখানের মাপটা নিয়ে নেবে। এইভাবেই কিন্তু এই মাপটা নিতে হয়। এরপর তাহলে দেখো কাপড়ের খোলা সাইডের এই কোণ থেকে এই মাপটা আমি কিভাবে নিয়েছি। এখানেও দেখো অ্যারো চিহ্ন দিয়ে লিখে দিয়েছি কোমরের 1/6 প্লাস হাফ ইঞ্চি সেলাইয়ের জন্য। এই যে কোমরের 1/6, এই কোমরের 1/6টা কিন্তু সূত্র, এটা সব সাইজের ক্ষেত্রেই একই থাকবে। আমার কোমর রয়েছে 36 ইঞ্চি, 36কে 6 দিয়ে ভাগ করলে হয় 6 ইঞ্চি, তার সাথে হাফ ইঞ্চি প্লাস করলে হয় 6.5 ইঞ্চি। তাহলে দেখো এই কোণ থেকে এই পর্যন্ত মাপ নিয়ে নিয়েছি 6.5 ইঞ্চি। তোমাদেরও যা কোমর থাকবে তোমরা তাকে 6 দিয়ে ভাগ করে নেবে, নেওয়ার পর হাফ ইঞ্চি প্লাস করে এই মাপটা নিয়ে নেবে। তারপর দেখো ওপরে 3.5 ইঞ্চি আর নিচে 6.5 ইঞ্চি, দুটো মাপকে এইভাবে মিলিয়ে নিতে হবে। সব সময় মনে রাখবে ডান সাইডটা থাকবে খোলা সাইড আর বাম সাইডটা থাকবে বন্ধ সাইড। এইভাবেই কিন্তু ড্রয়িংটা করতে হয়। তাহলে বন্ধুরা এই পর্যন্ত ড্রয়িংটা বুঝতে পেরেছো নিশ্চয়ই। আমি খুব সহজভাবে তোমাদেরকে বোঝানোর চেষ্টা করেছি। এখানে দেখো 1/12 আর এখানে 1/6, এই দুটো হলো সূত্র। এই সূত্র কিন্তু সব সাইজের ক্ষেত্রেই একই থাকবে, এই সূত্রের কিন্তু কোনো চেঞ্জ হবে না। যেটা তোমাদের চেঞ্জ হবে সেটা হলো তোমাদের সায়ার ঝুলের মাপ আর সায়ার কোমরের মাপ, এই দুটো মাপই শুধু চেঞ্জ হবে। সূত্র সবসময় একই থাকবে, এইটুখানি খালি তোমরা মাথায় রাখবে। তোমাদের যাই মাপ হোক না কেন তোমাদের এই সূত্র অনুযায়ী কিন্তু কাটিং করতে হবে। চলো তাহলে এই পর্যন্ত আমার বোঝানো হয়ে গেল। এরপর তাহলে আমি তোমাদেরকে কোমর পট্টিটা কিভাবে ড্রয়িং করতে হয় বুঝিয়ে দিই। দেখো তাহলে এটা হলো কোমর পট্টি। কোমর পট্টির কাপড়টা যখন কাটিং করব কাপড়টাকে দু ভাঁজে রাখবো। এখানে আমি লিখে দিয়েছি দু ভাঁজ বলে। আর এখান থেকে চওড়ার মাপটা নেবো 5 ইঞ্চি। এই চওড়ার মাপটা যে 5 ইঞ্চি, এই 5 ইঞ্চিটা কিন্তু সব সাইজের ক্ষেত্রে 5 ইঞ্চিই থাকবে, এর কিন্তু কোনো চেঞ্জ হবে না। আর লম্বার মাপটা নিতে হবে, এখানে দেখো কোমরের হাফ প্লাস 1 ইঞ্চি সেলাইয়ের জন্য। কোমর যা থাকবে তাকে হাফ করতে হবে আর তার সাথে 1 ইঞ্চি প্লাস করতে হবে সেলাইয়ের জন্য। এখানে কোমর রয়েছে 36 ইঞ্চি, 36কে হাফ করলে হয় 18 ইঞ্চি, 18-র সাথে 1 ইঞ্চি প্লাস করলে হয় 19 ইঞ্চি। তাহলে এখান থেকে এই পর্যন্ত নিয়ে নিয়েছি 19 ইঞ্চি, চওড়াতে নিয়েছি 5 ইঞ্চি আর লম্বাতে নিয়েছি 19 ইঞ্চি। নিয়ে দেখো একটা বক্স করে নিয়েছি, এটা হলো আমার কোমর পট্টি। তাহলে বন্ধুরা পুরো ড্রয়িংটাই কমপ্লিট হয়ে গেছে। আমি যতটা পেরেছি তোমাদেরকে সহজভাবে বোঝানোর চেষ্টা করেছি। আশা করি তোমরা একটু মনোযোগ দিয়ে দেখলেই বুঝতে পারবে, খুবই সহজ। এরপর চলো তাহলে পেপার কাটিং করে তোমাদেরকে দেখিয়ে দিই। দেখো তাহলে একটা পেপার নিয়ে নিয়েছি, পেপারটা রয়েছে দু ভাঁজে, এটাকে আমাকে 4 ভাঁজ করতে হবে। তোমরা যদি মনে করো এভাবে লম্বাতেও তোমরা 4 ভাঁজ করতে পারো, আবার যদি মনে করো এভাবে চওড়াতেও 4 ভাঁজ করতে পারো, কোনো অসুবিধা হবে না। এইভাবে 4 ভাঁজ করে নেওয়ার পর আমার বাম সাইডে রয়েছে জোড়া সাইড আর ডান সাইডে রয়েছে খোলা সাইড। এরপর এবার ড্রয়িংটা করে নেব।
প্রথমে নিয়ে নেব সায়ার ঝুলের মাপ। আমার সায়ার ঝুল রয়েছে 40 ইঞ্চি। পেপারের যে বাম সাইডে জোড়া সাইডটা রয়েছে, এই জোড়া সাইড থেকেই কিন্তু ঝুলের মাপটা নিতে হবে। আমার যেহেতু পেপারটা ছোট তাই ইঞ্চি দিয়ে ড্রয়িং করব না, সেন্টিমিটার দিয়ে ড্রয়িংটা করে নেব। আমার যা ঝুল রয়েছে তাই কিন্তু মাপ আমি নিয়ে নেব। তোমাদের যা ঝুল থাকবে তাই তোমরা ঝুলের মাপটা নিয়ে নেবে। আমি পুরোটাই ঝুলের মাপ নিয়ে নিয়েছি। এরপর নিয়ে নেব চওড়ার মাপ। তাহলে চওড়ার মাপটা দেখো, এখানে রয়েছে কোমরের হাফ প্লাস 1 ইঞ্চি সেলাইয়ের জন্য। কোমর রয়েছে 36 ইঞ্চি, তাকে হাফ করলে হয় 18 ইঞ্চি, তার সাথে 1 ইঞ্চি যোগ করলে হয় 19 ইঞ্চি। তাহলে এখান থেকে চওড়ার মাপটা নিয়ে নেব 19 ইঞ্চি। ঠিক এখান থেকে ফিতেটা ধরে একটা 19 ইঞ্চিতে দাগ দিয়ে নেব। এরপর নিচের দিকেও ঠিক একই রকমভাবে 19 ইঞ্চিতে একটা দাগ দিয়ে নেব। নেওয়ার পর দুটো দাগ মিলিয়ে একটা বক্স করে নেব। দেখো তাহলে বক্সটা করে নিয়েছি। এরপর তাহলে কিভাবে মাপটা নিচ্ছি দেখো, এই যে বাম সাইডে যে জোড়া সাইড থেকে যে মাপটা নিয়েছি, এই মাপটা এবার আমাকে নিতে হবে। এই মাপটা তাহলে কিভাবে নিতে হবে দেখো, কোমরের 1/12 প্লাস হাফ ইঞ্চি সেলাইয়ের জন্য। কোমর রয়েছে 36 ইঞ্চি, 36কে 12 দিয়ে ভাগ করলে হয় 3 ইঞ্চি, 3 ইঞ্চির সাথে হাফ ইঞ্চি প্লাস করতে হবে সেলাইয়ের জন্য, করলে হচ্ছে আমার 3.5 ইঞ্চি। তাহলে এই কোণ থেকে ফিতে ধরে 3.5 ইঞ্চিতে আমি একটা পয়েন্ট করে নেব। তাহলে এই মাপটা হচ্ছে 3.5 ইঞ্চি। বুঝতে পেরেছো নিশ্চয়ই? দেখো তাহলে বাম সাইডের জোড়া সাইড থেকে আমার মাপটা নেওয়া হয়ে গেছে। এটা হলো আমার বাম সাইডের জোড়া সাইড। এরপর নিয়ে নেবো ডান সাইডের খোলা সাইড থেকে মাপটা। এখান থেকে এই মাপটা কিভাবে তাহলে নিচ্ছি দেখো, কোমরের 1/6 প্লাস হাফ ইঞ্চি সেলাইয়ের জন্য। কোমর রয়েছে 36 ইঞ্চি, 36কে 6 দিয়ে ভাগ করলে হয় 6 ইঞ্চি, তার সাথে হাফ ইঞ্চি প্লাস করলে হয় 6.5 ইঞ্চি। তাহলে এই কোণ থেকে এখান থেকে এই পর্যন্ত মাপ নিয়ে নেব 6.5 ইঞ্চি। যেখানে আমি 19 ইঞ্চিতে দাগ দিয়েছিলাম, ওই 19 ইঞ্চি থেকে ফিতেটাকে ধরে ভেতর দিকে 6.5 ইঞ্চিতে একটা পয়েন্ট করে নেব। নেওয়ার পর এই 6.5 ইঞ্চি আর ওপরের 3.5 ইঞ্চি এই দুটো দাগ সমান করে মিলিয়ে নেব। দেখো আমি ড্রয়িংয়ে কিভাবে মিলিয়েছি দেখতে পেয়েছো নিশ্চয়ই। এইভাবে দাগ দুটোকে মিলিয়ে নিতে হবে। চলো তাহলে দাগ দুটো মিলিয়ে নিই। দেখো তাহলে দাগটা মিলিয়ে নিয়েছি। তাহলে আমার ড্রয়িংটা কমপ্লিট হয়ে গেছে। আমি যতটা পেরেছি সহজভাবে তোমাদেরকে বোঝানোর চেষ্টা করেছি। তোমরা যদি একটু মনোযোগ দিয়ে ভিডিওটা দেখো, দেখলেই কিন্তু তোমরা শিখতে পারবে। চলো তাহলে এরপর এটাকে কাটিং করে নেব। কিভাবে কাটিংটা করছি তাহলে তোমরা একটু ভালো করে দেখে নাও। 19 ইঞ্চিতে যে দাগটা আমি দিয়েছিলাম ওই দাগ বরাবর প্রথমে কাটিং করে নিয়েছি। এরপর যে 6.5 ইঞ্চি আর 3.5 ইঞ্চিতে দাগটা দিয়েছিলাম ওই দাগ বরাবর কাটিং করে নিচ্ছি। এইভাবেই কিন্তু কাটিংটা করতে হবে।
দেখো তাহলে বন্ধুরা, পেপারটা কাটিং করে নিয়েছি। এরপর তাহলে পেপারটা খুলে দেখাবো তোমাদেরকে কিভাবে হয়েছে। আমার যেহেতু এটা 6 কাট সায়া, তাই আমার 6 কাট সায়ায় 6টা কলি বেরোবে। এখানে দেখো বাম সাইডে জয়েন্ট সাইড থেকে দুটো কলি বেরিয়েছে, একটা দুটো, আর ডান সাইডের খোলা সাইড থেকে বেরোবে 4টে কলি, একটা দুটো তিনটে চারটে। বুঝতে পেরেছো নিশ্চয়ই? তাহলে টোটাল হলো 6টা কলি। 6 কাট সায়ায় কিন্তু 6টা কলি থাকে। এরপর তাহলে কোমরপট্টিটা কাটিং করে নেবো। কোমরপট্টির জন্য পেপারটাকে আমি ডবল ভাঁজে ভাঁজ করে নিয়েছি। বাম সাইডে রয়েছে জোড়া সাইড আর ডান সাইডে রয়েছে খোলা সাইড। প্রথমে নিয়ে নেবো চওড়ার মাপ। চওড়ার মাপটা নিতে হবে 5 ইঞ্চি। এই যে 5 ইঞ্চি চওড়ার মাপটা নিচ্ছি, এটা কিন্তু সব সাইজের ক্ষেত্রেই 5 ইঞ্চি থাকবে, এর কিন্তু কোনো চেঞ্জ হবে না। তোমাদের যাই মাপের সায়া হোক না কেন তোমরা কোমরপট্টির চওড়াটা 5 ইঞ্চি নিয়ে নেবে। এরপর নিয়ে নেবো লম্বার মাপ। তাহলে লম্বার মাপটা কিভাবে নিচ্ছি দেখো। দেখো তাহলে এখানে কোমরের হাফ প্লাস 1 ইঞ্চি সেলাইয়ের জন্য। কোমর রয়েছে 36 ইঞ্চি, তাকে হাফ করলে হয় 18 ইঞ্চি, 18-র সাথে 1 ইঞ্চি প্লাস করলে হয় 19 ইঞ্চি। তাহলে আমি লম্বার মাপটা নিয়ে নেব 19 ইঞ্চি। 19 ইঞ্চিতে আমি একটা পয়েন্ট করে নেব। ঠিক একই রকমভাবে নিচের দিকেও একটা 19 ইঞ্চিতে পয়েন্ট করে নিয়ে দাগ দুটোকে মিলিয়ে নেব। দেখো তাহলে দাগগুলোকে এইভাবে মিলিয়ে নেব, নিয়ে একটা বক্স করে নেব, নিলেই আমার কোমরপট্টি রেডি হয়ে যাবে। দেখো তাহলে বক্স করে নিয়েছি, এরপর এটাকে কাটিং করে নেব। দেখো তাহলে বন্ধুরা কোমরপট্টি কাটিং করে নিয়েছি। এরপর চলো তাহলে দেখিয়ে দিই কলিগুলো কিভাবে জয়েন করতে হয়। প্রথমে নিয়ে নিয়েছি বাম সাইডে জোড়া সাইড থেকে যে দুটো কলি বেরিয়েছিল তার মধ্যে একটা কলি নিয়ে নিয়েছি। এরপর দেখো নিয়েছি ডান সাইডের যে খোলা সাইড থেকে 4টে কলি বেরিয়েছিল তার মধ্যে একটা কলি নিয়েছি। দেখো কলি দুটোকে এইভাবে বসাতে হবে। বসানোর পর কিন্তু বুঝতে পারবে এই কলির এই সাইডটা তেরচা রয়েছে আর এই কলিরও এই সাইডটা তেরচা রয়েছে। দুটো তেরচা কিন্তু এইভাবে বসানো যায় না, একটা তেরচার সাথে একটা সোজা সাইড বসাতে হয়। দেখো কিভাবে আমি ঘুরিয়ে নিয়ে এইভাবে বসিয়েছি। একটা তেরচার সাথে একটা সোজা বসাবে। দুটো তেরচা যদি তোমরা একইভাবে বসিয়ে নাও তাহলে সায়ার ঘের কিন্তু অনেক বড় হয়ে যাবে, দেখতে কিন্তু ভালো লাগবে না। এইভাবে একটা তেরচার সাথে একটা সোজা সাইড বসাতে হয়। এই সাইডেরটাও দেখো কিভাবে বসাচ্ছি, এটাও তেরচা আর এটাও তেরচা। তেরচার সাথে তেরচা বসাবো না, এটাকে দেখো এইভাবে ঘুরিয়ে নিতে হবে, নিয়ে একটা তেরচা কলির সাথে আর একটা সোজা কলি এইভাবে কিন্তু বসাতে হবে। একটু তোমরা ভালো করে মনোযোগ দিয়ে ভিডিওটা দেখো, দেখলে কিন্তু তোমরা বুঝতে পারবে কিভাবে আমি বসাচ্ছি। আর নিচের দিকে দেখো কাপড়টা একটু বড় হয়েছে, এখন কিন্তু এটাকে কাটবো না, এটা যখন সেলাই করে নেবো, সেলাই করে নেওয়ার পর সমান করে এটাকে কেটে নেবো। তাহলে কি হলো বন্ধুরা, একটা তেরচা সাইডের সাথে একটা সোজা সাইড এইভাবেই কলিগুলো কিন্তু বসাতে হয়।
তাহলে বন্ধুরা ছ কাট সায়ার কলিগুলো কিভাবে জোড়া দিতে হয় আমি তিনটে কলি জোড়া দিয়ে তোমাদেরকে দেখিয়ে দিয়েছি, তোমরা ঠিক একই রকমভাবে অপর তিনটে কলিও জোড়া দিয়ে নেবে। দেখো এখানে কোমর পট্টিটাও বসিয়ে নিয়েছি, তাহলে পুরো সায়াটাই আমার কমপ্লিট হয়ে গেছে। আজকে আমি যতটা পেরেছি সহজভাবে তোমাদেরকে বোঝানোর চেষ্টা করেছি কিভাবে সায়া ড্রয়িং করতে হয়, কিভাবে পেপার কাটিং করতে হয়, খুব সহজভাবে কিন্তু তোমাদেরকে বুঝিয়েছি। তোমরা একটু ভিডিওটা মনোযোগ দিয়ে দেখলেই কিন্তু শিখতে পারবে, খুবই সহজ। চলো তাহলে আজকে আমার এই ভিডিওটা এই পর্যন্ত। তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, আমার পাশে থেকো। নমস্কার।